আল্লাহ নবীর সাহাবী আবু বকর বললেন, ও আল্লাহ নবীর সাহাবী, তুমি যদি আল্লাহর হাবিবকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসো, তাহলে কেন আল্লাহর হাবিবের সামনে কখনো বসো না? আহারে দেখো না, দেখো না, কত সাহাবী আল্লাহর হাত রসুলের হাতের সাথে হাত লাগায়, আল্লাহর নবীর হাত মুবারকে চুমো দেয়, আল্লাহর নবীজির চেহারা মুবারক দেখে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ও নবীর সাহাবীরা, তোমার কি নবীর সামনে বসার ইচ্ছা জাগে না রে? ওই সময় ওই সাহাবী বললেন, আবু বকর শোনো রে শোনো, আমি আমার জীবনের চাইতে আল্লাহর হাবিবকে সবচাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমি গরিব মানুষ, সারাদিন মাঠে কাজ করি, সারাদিন শাকসবজি আমি আবাদ করি, রোদে পোড়ার কারণে আল্লাহ আমাকে এমন একটা রোগ দিয়েছে, এমন একটা ব্যাধি দিয়েছে, এই ব্যাধির কারণে আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধটা যদি আমার দয়াল নবী, মায়ার নবী নাক মোবারকে চলে যায় রে, আমার রসুল তো কষ্ট পাবে। এই কারণে আমি আল্লাহর হাবিবের সামনে কখনো যাই না, আমার বুকটা ফেটে যায়। আহারে আমার চোখের সামনে কত সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে মুসাফা করে, আমার মনটা চায় নবীর সঙ্গে একটু দেখা করব, কিন্তু আমার শরীর থেকে গন্ধ বের হওয়ার কারণে আমি সাহস পাই না। ওই সময় আল্লাহ নবীর সাহাবী আবু বকর চোখের পানি দিয়ে ঝরঝর করে বুকটা বাসিয়ে দিচ্ছেন। সাহাবী জুম্মার নামাজ পড়ে বাড়িতে চলে গেলেন। আহারে আবু বকর আমার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার এমন একজন সাহাবী আছে রে, যে সাহাবীটা আপনাকে নিজের জীবনের চাইতে ভালোবাসে, কিন্তু আপনার সামনে কখনো বসার সাহস পায় না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর রে, কেন সাহস পায় না? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ তো, সারাদিন এই শাকসবজি আবাদ করার কারণে শরীর থেকে ঘাম বের হয়ে গা হয়ে গেছে, এই গা থেকে গন্ধ বের হয়, এই গন্ধটা যদি আপনার নাক মুবারকে চলে যায় আপনি তো কষ্ট পাবেন। ও মায়ের নবী, আপনাকে সে কষ্ট দিতে চায় না, এই জন্য আপনার সামনে বসে না। দয়াল নবী তো, মায়ের নবী বললেন, আবু বকর, আমি কালকেই আমার সাহাবীর বাড়ি যাব। বলুন না সুবহানাল্লাহ। কি রহমতের নবী। আর আমার আপনার সামনে যদি আমার এই ভাই যদি একটু গা দিয়ে গন্ধ হয়, আমি বলতাম যে ভাই আপনি একটু দূরে যান, ঠিক না ভাই? ঠিক বাবা। তাহলে আমার নবীজি এমনি এমনি বলে নাই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এমনি এমনি বলে নাই। এই পবিত্র কোরআনুল কারীম বাবা, কোরআনকে বলা হয়েছে জিকির, কোরআনকে বলা হয়েছে হুদা, কোরআনকে বলা হয়েছে শিফা, কোরআনকে বলা হয়েছে রহমত, কোরআনকে বলা হয়েছে কিতাব। কিন্তু আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এমন একজন রহমত ছিলেন সোনার বাবা। কোরআন অনেক নাম কোরআনের, শুধু কোরআন নয়, কোরআনকে ফুরকানও বলা হয়েছে, কিন্তু রহমতের দিক থেকে কোরআনের চাইতে নবীজি বড়। বলুন না সুবহানাল্লাহ। সব দিক চাইতে কোরআন বড়, কিন্তু রহমতের দিক থেকে আমার আল্লাহ কোরআনের চাইতে নবীকে বড় বানাইছে। সুবহানাল্লাহ বলেন। এখন বলতে পারেন হুজুর, কোরআনের চাইতে নবীজি কিভাবে বেশি রহমত হয়? এই জবাবটা আমি দেব না। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে, অনুনাজ্জালু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন নাজিল করেছি শুধুমাত্র মুমিনদের জন্য শিফা এবং রহমত। বলুন না সুবহানাল্লাহ। কার জন্য বাবা? জোরে বলেন, মুমিনদের জন্য শিফা এবং রহমত। কিন্তু আমার নবীকে আল্লাহ বলেন নাই মুসলমানদের জন্য রহমত রে। এই দুনিয়ার জমিনে হিন্দু, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, যত ধর্ম বর্ণ গোত্র আছে, যত পশু পাখি আছে, প্রত্যেকটা ধর্ম গোত্র বর্ণ পশু পাখির মধ্যে পশু পশু পাখির জন্য আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীকে রহমত করে বানাইছে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর, আল্লাহর হাবিব ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন আবু বকরকে নিয়ে। বাড়ির মধ্য থেকে আওয়াজ আসলো, যেহেতু তিনি শাকসবজি বিক্রি করে বাড়িতে নাই, গেছে বাজারে বিক্রি করার জন্য। আল্লাহর হাবিব আবু বকরকে নিয়ে নবী আমার বাড়িতে ফিরলেন না, গেলেন বাজারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বাজারে গেলেন, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, ওই যে সুন্দর করে সাহাবী গায়ের মধ্যে চাদর জড়ানো শাকসবজির থালা নিয়ে বসে আছে, ওইটাই হলো আপনার সাহাবী। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে হযরত আবু বকরকে নিয়ে নবী আমার যদি ইচ্ছা করতেন সামনের দিক দিয়ে যাইতে পারতেন, কিন্তু আল্লাহর হাবিব ইচ্ছা করে পিছনের দিক দিয়ে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। যদি অনেক দিন পর আমার আপনার একজন বন্ধুর সাথে দেখা হয়, আমরা পিছন দিক থেকে চোখ ধরি না বাবা, ধরে বলি যে বলো তো কে, এরকম হয় না? আমরা বলি বলো তো কে। তো আল্লাহর হাবিব সাহাবীকে কত মহব্বত করেছেন বাবা, কত ভালোবেসেছেন, পিছন দিক দিয়ে যায় আর চোখ ধরেছে। বলুন না সুবহানাল্লাহ।
চোখ ধরার পরে সাহাবিটা প্রথমে বুঝতে পারে নাই, একটু পরে সাহাবিটা কি করেছে, চোখ ধরার সঙ্গে সঙ্গে শরীরটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার কারণে আল্লাহর হাবিবের সিনা মুবারকের সঙ্গে তার পিঠটা লেগে গেছে। দয়াল নবী আমার জড়ায়া ধরেছে। বলুন না সুবহানাল্লাহ। আহারে, যার শরীর থেকে গন্ধ, যে সাহাবিটা সাহস পায় না নবীর সামনে যাওয়ার, সেই সাহাবিকে গন্ধওয়ালা সাহাবি আমার নবী তাকে জড়ায়া ধরেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বললেন, আমার সাহাবী, আমি যখন তোমার চোখ ধরলাম, তুমি কেন তোমার শরীরটা ছেড়ে দিয়ে আমার বুকের সঙ্গে লাগাই দিলে? ওই সময় সাহাবী ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, অনেক দিনের ইচ্ছা ছিল আপনার শরীরের সঙ্গে একটু শরীর লাগা লাগাবো। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু সুযোগ পাই নাই, ওগো মায়ার নবী, প্রথমে আমি বুঝতে পারি নাই, অনেক দূর আপনি হেঁটে এসেছেন, আপনার শরীর থেকে ঘাম ঝরেছে, আর আপনার শরীরের ঘাম মোবারক হলো মেশক আম্বরের চাইতেও সুঘ্রাণ। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি এটা দুনিয়ার আর কোনো মানুষ নয়, এটা হলো আমার মায়ার নবী। এই কারণে আপনার সিনার সঙ্গে আমার সিনাটা লাগায় নিলাম। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে বলে, সাহাবী রে, ও সাহাবী, আমার নবীর জন্য তুমি কি করেছো, আমার নবীকে কি তুমি ভালোবেসেছো? আমি আল্লাহর দরবারে বলবো, মালিক, আপনার নবীর জন্য তেমন কিছু করতে পারি নাই। ও দয়ার আল্লাহ, আপনার হাবিবকে ভালোবেসে আপনার হাবিবের শরীরের সঙ্গে আমি শরীর লাগাইছিলাম। এটাই হলো মহব্বত। আর আমি আপনি মহব্বত করি বিবির সঙ্গে, আমি আপনি মহব্বত করি ছেলের সঙ্গে। আহারে, ছেলেকে যদি কেউ গালি দেয় তখন আপনার মাথা ঠিক থাকে না, আমরা লাঠি কুড়াল্লে বের হয়ে যায়। অথচ এই বাংলার জমিনে কত নাস্তিক হারামজাদা আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলল, তাহলে তুমি মুসলমান কেন বের হলে না? তুমি তো ঠিকই বলো আমি হলাম আশেকে রাসূল। কথা কয় না, আছে না নাই বাবা? অনেক দল আছে আশেকে রাসূল দাবি করে, নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে মাঠে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো একটু জোরে বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহর নবীকে মহব্বত করবেন যুবক ভাইরা। অনেক যুবক ভাই দেখতেছি বাবা, আমার ভাইরা, আপনারা প্রেম করেন গার্লফ্রেন্ডের সঙ্গে।
মহিলাদের ম্যান্ডেলে লোক কাটতেছে চাকরি করতে পারে।
সম্মানিত আমার মা বোনেরা, মহিলাদের প্যান্ডেলে লোক আটতেছে না, আপনারা একটু চাইপে বসেন, সবাই একটু জিকির করেন লা ইলাহা। আমার বাবার আপনারা একটু আগে আসেন, পিছনের জায়গা ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সুবহানাল্লাহ। হযরতে আল্লাহর হাবিবকে ভালোবাসবেন বাবা। এই যুবক যুবতীর প্রেম ভালোবাসা আজ আছি কাল নাই। আমার যুবক ভাইদেরকে নসিহত করি, আজকে মোবাইল ইন্টারনেট ফেসবুকের মাধ্যমে তুমি যে নতুন নতুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইতেছ, আল্লাহর কসম করে বলি, এই গুনাহ তুমি যে ভাবতেছো এটা সামান্যতম গুনাহ নয়, সামান্যতম গুনাহ। কাল কঠিন কিয়ামতের ময়দানে এই গুনার কারণে তোমাকে আপনাকে হয়তো জাহান্নামেও যেতে লাগতে পারে। কথা বলো নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত যুবকরা অনুরোধ করে বলি, মহব্বতটা আমার নবীর পিছনে লাগাইয়া দাও, মহব্বত মহব্বতটা কোরআনের জন্য লাগাইয়া দাও, কোনো মেয়েটির জন্য লাগানোর দরকার নাই। তুমি উপযুক্ত নিজের যোগ্যতা অর্জন করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য উত্তম চরিত্রের বিবি রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা, বলছিলাম জান্নাতে যাইতে হলে কয়টা শর্ত মানতে হবে? আর একটু জোরে বলেন বাবা। দুইটা চলে গেল। এক নম্বর হলো আল্লাহ নবীর প্রতি ঈমান আনা, দুই নম্বর হলো আল্লাহ রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসা। এইবার আসেন তিন নম্বর হলো আন্নাসারু, আল্লাহর হাবিবকে জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে আল্লাহ রসুলকে আল্লাহর পথে দান করা। বলুন না সুবহানাল্লাহ। কি করা বাবা? আর একটু জোরে বলেন। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর, আজকে আপনি ইসলামের জন্য দান করতে চান না, আপনি ইসলামের জন্য আপনার মহব্বত নাই। সোনার বাবাজিরা, ইসলামের জন্য হযরত আবু বকর এক নয় দুই নয়, আজকের সম্পদের যদি হিসাব করেন তিনশো কোটি টাকার সম্পদ মক্কায় রেখে আবু বকর মদিনায় হিজরত করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কয়শো কোটি বাবা? বাবা জোরে বলেন তো বাবা। তিনশো কোটি টাকার সম্পদ রেখে হজরতে আবু বকর সিদ্দিক মক্কায় ফেলে রেখে আল্লাহর হাবিবের সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। বলুন না সুবহানাল্লাহ। যখন তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেল, আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, কাফেররা তো বলতেছে ইসলামটাকে মিটিয়ে দিবে, শেষ করে দিবে, যুদ্ধ করলে তো খালি হাতে করা যায়, খালি হাতে করা যায়? ওই যে পাশের রাষ্ট্র আমাদের দাদা বাবুরা বলে আমাদেরকে মারবে। মাঝে মাঝে ফেসবুক ইন্টারনেটে দেখি এই অ্যাটম বোমা আপনার এই ট্যাংটুং নিয়ে এই যে আপনার বর্ডারের পার দিয়ে ঘুরে বেড়ায়। আমার দাদা বাবুকে থেকে বলতে চাই, ওই ট্যাং ফ্যাং অ্যাটম বোমা পারমাণবিক বোমা দিয়ে কাজ হবে না। বাংলার মুসলমানদের অস্ত্র না থাকতে পারে, বাংলার মুসলমানদের ইমান আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এসব দিয়ে কাজ হবে না। যার প্রতি ইমান আছে, এই দুনিয়ার জমিনে একজন ইমানদার যদি বেঁচে থাকে, আল্লাহ বলেছে ওই একজনের জন্য ইসলাম বিজয় লাভ করবে, বলুন না সুবহানাল্লাহ। হযরত আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধের সময় বললেন, সাহাবীরা রে, কাফেররা তো অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য মদিনায় আসতেছে, ও আমার সাহাবীরা, তোমরা ইসলামের জন্য কে কি দান করবে? বলুন না সুবহানাল্লাহ। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঁচশত উট দান করব। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনশত উট দান করব। সবচাইতে ধনী ছিল হযরত উসমান। উসমান দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাবুকের যুদ্ধে এক হাজার ঘোড়া দান করে দেব। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বাবা, ওই মক্কায় আবু বক্কর সম্পদ রেখে আসার কারণে আবু বক্করের সম্পদ ছিল না। তো মাথাটা নিচু করে দিয়ে চোখের পানি ফেলতেছে আর বলতেছে, আহারে, আজকে তো প্রত্যেকটা সাহাবী খেজুর দিতেছে, ঘোড়া দিতেছে, অস্ত্র দিতেছে, আমি তো কিচ্ছু দিতে পারতেছি না। আবু বক্কর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, দৌড়াইয়া বাড়িতে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বক্কর সিদ্দিক দৌড়াইয়া বাড়িতে যাইয়া বললেন, বিবিরা, আল্লাহ নবী জিহাদের ময়দানে দান চেয়েছে, ও বিবি, ঘরের মধ্যে কি আছে? আবু বক্করের বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, ঘরের মধ্যে মাত্র এক বেলা খাওয়ার জন্য দেড় পোয়া আটা আছে। কয় পোয়া? কয় পোয়া? স্বামী গো, মাত্র দেড় পোয়া আটা আছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও আল্লাহর হাবিবের সাহাবী আবু বক্কর ডাক দিয়ে বললেন, বিবিরে আর দেরি কইরো না, দেরি কইরো না, এই দেড় পোয়া আটা দিয়ে দাও। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের ইসলাম দুনিয়াতে জিন্দা রাখতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বক্কর সিদ্দিক দেড় পোয়া আটা জুব্বার পকেটের মধ্যে নিয়ে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে গেছেন। দেখতেছে শত শত সাহাবী হাজার হাজার টাকা দান করতেছে। হযরত আবু বক্কর তাকাইয়া আছে আর কিভাবে এই মাত্র দেড় পোয়াটা দিবে, লজ্জা পাইতেছে। আবু বক্কর চোখের পানি ছেড়ে দিয়া পকেট থেকে দেড় পোয়াটা গোপনে আল্লাহ রসুলের বাইতুল মালে ফেলে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বক্কর রে, সবাই তো দান করলো, বাবা তুমি কি দান করেছো? হযরত আবু বক্কর দেড় পোয়াটা দান করেছে, এটা নবীকে কি বলা যায়? বলতে পারতেছে না। আর শরীরের মধ্যে জুব্বার মধ্যে যে বোতামগুলো ছিল, এই বোতামগুলো খুলে দিয়ে আপনার খেজুরের কাঁটা দিয়ে বোতাম বানায়া আল্লাহর হাবিবের কাছে এসেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আবু বক্কর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বক্করের ঘরের মধ্যে যা কিছু আছে আমি আপনার জন্য দান করে দিয়েছি। আল্লাহর হাবিব বললেন, আবু বক্কর, তাহলে বাড়িতে কি রেখে এসেছো? আবু বক্কর ডাক দিয়ে বলে, নবী গো, বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। আমার নবী আসমানের দিকে তাকায় দেখে আসমানের মধ্যে যত ফেরেশতা ফেরেশতারা আছে, সমস্ত ফেরেশতারা আবু বক্করের মতো খেজুরের কাঁটাওয়ালা জুব্বা পরে আল্লাহর হাবিবের কাছে নেমে এসেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, আমি নবী দেখতেছি প্রত্যেকটা আকাশের ফেরেশতারা আমার আবু বক্কর সিদ্দিকের মতো জুব্বা পরে এসেছে কেন? ওই সময় জিবরাইল ডাক দিয়ে বললেন, নবী গো, ও মায়ের নবী, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বক্করের দানটা এত পছন্দ করেছে গো, আল্লাহ প্রত্যেকটা ফেরেশতাকে হুকুম দিয়েছে, এ ফেরেশতারা আজকে আবু বক্কর যে পোশাক পরেছে, আমার যত ফেরেশতারা আছে প্রত্যেকটা ফেরেশতারা আবু বক্করের মতো সাজ গ্রহণ করো।